মোবাইলটা না, মোবাইলটা নেই আমি
হ্যাঁ, কি দিছিলাম? ক্যাপশন দিছিলাম।
ক্যাপশন আমি দিয়ে দেবো না, লাইভ শেষে সমস্যা নেই।
কার মোবাইল? মোবাইল
না ওটা না, ওটা না,
কি করবা
মোবাইলটা
ভাই? আপনার তো নাটক হটস্পট আমারটা অন করো, হটস্পট লাগাও আমারটা।
হটস্পট দিছো না?
যেমনি টাচ করতেছে মোবাইলের গ্লাসটা একদম নরম, ভেঙে যাবো নগদ নগদ, কাম করতে পারে না এখন তুমি।
না বিষয় না, পাহাড়ি মানুষ তো, অনেক হেভি মানুষ তো।
তুমি তোমার টানে না।
তাহলে কি এখন চালু করছো?
এক শুরু করো।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভে। তো আজকে মোটামুটি রেঞ্জের যে ব্যাগগুলো আছে সেগুলো দেখা দিব। তো ফার্স্টে স্টার্ট করবো আজকে আমি মিস আলিটার এই ব্যাগটা দিয়ে। এটার মধ্যে পেয়ে যাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার মিস আলিটা মুন শেপের ব্যাগগুলো। তো আপনারা কিন্তু এখন মুন শেপের ব্যাগগুলো বেশি চয়েস করতেছেন, তো এই জন্য মুন শেপের ব্যাগগুলো অনেক ধরনের অনেক কালেকশনই আমরা নিয়ে আসছি। দেখেন ভিতরে দুইটা, একটা মানি চেম্বার আছে, একটা পকেট আছে, একটা লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন।
আমার নেট জায়গাটা চালাইতেছে, নেট অফ করে দোকানে নেট লাগাও।
আজকে লাইভে পাবেন এটা পাঁচজন পাঁচটা কালার মাত্র পনেরোশো টাকা করে। মিস আলিটা ব্র্যান্ডের এই ব্যাগটা মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার,
লোক কই যাবে?
কালার,
জনসংখ্যা সাতজন।
পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে মিস আলিটার এই ব্যাগটা, পাঁচজন পাঁচটা কালার। এই মডেলটাও পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, একেবারে নিউ কালেকশন। এই ফার্স্ট আসছে এটা একেবারে নিউ।
লাও করো।
তো এটার মধ্যেও পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। দেখেন ভিতরে মানি চেম্বার আছে, পকেটও আছে, এটার সাথে একটা লং চেন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। লং চেনটা খুব সুন্দর, এটা হচ্ছে শোল্ডার ক্যারির জন্য লং চেইন। পাবেন আজকে এটার মধ্যে পাঁচজন পাঁচটা কালার। নাম্বার কি বি।
কি দিব?
আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা করে এই মডেলটা, পাঁচজন পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলে, পাঁচজন পাঁচটা কালার।
মিস আলিটা এই মডেলটা পাবেন আজকে, এটাও পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। এটা হচ্ছে একটু বড় সাইজের ভিতরে মুন শেপের ব্যাগ। এটা হচ্ছে পিছনে একটা ব্যাক চেম্বার আছে, বিওয়াই, ভিতরে এটা লং বেল্ট মানি চেম্বার, অনেক জায়গা আছে, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন, মোবাইল টাকা পয়সা তো অবশ্যই নিতে পারবেন। আজকের লাইভে পাবেন মাত্র ষোলোশো টাকা করে এই মডেলটা, পাঁচজন পাঁচটা কালার, মাত্র ষোলোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে এই মডেলটার, পাঁচজন পাঁচটা কালার।
আগে লাইভে গেছে না, আগে ডাউনলোড করা লাইভ, আগে লাইভে গেছে না
এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। এটা কোর্সের ব্যাগ,
দিব আবার দিব আটটা দিন নাই তিন নম্বর
প্রত্যেকটা রানার জিপের একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করে দেওয়া আছে, ভিতরে লং বেল্টও দেওয়া আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন।
তোমার কিন্তু
বিটি ভিতরে মানি চেম্বার পকেটও আছে। পাবেন আজকে লাইভে এই মডেলটা দুইজন দুইটা কালার, মাত্র পনেরোশো করে। এটা বেল্ট ছোট বড় করে নিতে পারবেন, ভিতরে লং বেল্ট আছে, সেটা দিয়েও ফুল শোল্ডার চালে ক্যারি করতে পারবেন, মাত্র পনেরোশো। দেখেন একটা কালার, এই দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা করে। যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন, এগুলো অনেক অফার প্রাইসে পাচ্ছে। এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা প্রিন্ট, মুনশেপের বারবারি প্রিন্টের উপরে চারজন চারটা প্রিন্ট পাবেন। এটা এটার ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন। পাবেন আজকে চারজন চারটা প্রিন্ট মাত্র তেরোশো টাকা করে। দেখেন এই একটা প্রিন্ট, দুইটা প্রিন্ট, তিনটা প্রিন্ট, চারটা প্রিন্ট, মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলের চারজন চারটা প্রিন্ট। মাইকেল কোর্সের এই ব্যাগটা পাবেন আজকে
চারটা
চারজন চারটা কালার, চারটা না, এটা এটা সেম না, চারজন চারটা কালার পাবেন এটার মাত্র ষোলোশো টাকা করে।
চারটা চারটা
ভিতরে লং বেল্ট আছে, আর একটা পকেটও আছে, মোবাইল টাকা পয়সা টুকিটাকি জিনিস রাখতে পারবেন, মাত্র ষোলোশো করে। চারটা কালার দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে এই মডেলের চারজন চারটা কালার। এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, দুইজন দুইটা কালার পাবেন মাইকেল কোর্সের এই ব্যাগটা। এটারও ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে মানি চেম্বার আছে, এটার পকেটও আছে, এটা পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন।
মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে এই মডেলটা। দুইজন দুইটা কালার দেখেন, একটা কালার
এই জাহিদ ভাই এদিকে আহো তো।
দুইটা কালার, মাত্র ষোলোশো টাকা করে।
জাহিদ ভাই
নাম্বার কি এটা?
দুই হাজার টাকা।
দুই হাজার দশ।
এদিকে আহ।
ফেন্ডি এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার।
ডাক দাও, ডাক দাও, ডাক দিয়ে দাও।
ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। ভিতরে মানি চেম্বার পকেট আছে। পাবেন আজকের লাইভে এটা দুইজন দুইটা কালার, মাত্র দুই হাজার টাকা করে। দুইজন দুইটা কালার ফেন্ডি এই ব্যাগটা দেখেন, ফেন্ডি মাত্র দুই হাজার টাকা। দেখেন একটা কালার দুইটা কালার, মাত্র দুই হাজার টাকা। এটা বেল্ট ছোট বড় করে ইউজ করতে পারবেন, চাইলে ভিতরে লং বেল্ট আছে সেটা দিয়েও শোল্ডার ক্যারি করতে পারবেন, মাত্র দুই হাজার টাকা। বি না
দুই হাজার দশ।
এই মডেলটা পাবেন আজকে কটা কালার? এটা পাঁচজন পাঁচটা কালার পাবেন এই মডেলটাও। এটাও বেল্ট আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন।
মালগুলো হাত তোলো।
খালি বসে ভিতরে যায়, আপনি তো আমার ভিতরে দিচ্ছেন না।
ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন। মাত্র পনেরোশো টাকা করে পাবেন। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা। মিন মিন এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। এটা ফুল প্যাটার্নের একটা ব্যাগ, এটাও কি বিটে
ঠান্ডা না, এটা বি বি।
পাবেন চারজন চারটা কালার, মাত্র বারোশো টাকা করে। এটাও বেল আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন। ভিতরে লং বেল দেওয়া আছে, শোল্ডারও ক্যারি করতে পারবেন। ভিতরে পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন। মাত্র বারোশো টাকা করে পাবেন আজকের লাইভে চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র বারোশো টাকা করে। এটা কি বিটি না?
একটু হালকা একটু বড় লাগে
কোনটা এটা?
হ্যাঁ, এটা জায়গা চলে যায়, কোনোটা লাগে নাই।
ওটাও।
মনে করো বি নাম্বার ছিল এটা।
এই ব্যাগটা আজকে শুধু একজনই পাবেন একটা কালার, একটু একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ লেগে যাওয়ার কারণে আর কি সেটা চলে আসে। তো এই ব্যাগটা যিনি নেবেন একজনই পাবেন, মাত্র বারোশো টাকা। এই ব্যাগটা একজনই পাবেন মাত্র বারোশো টাকা। যা লাগবে দ্রুত নক করবেন। আর এটার আরেকটা কালার আছে, এটা ফুল ফ্রেশ, এটাও একজন পাবেন মাত্র পনেরোশো টাকা। এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, বিটি তিনজন তিনটা কালার পাবেন। ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। এটা শর্ট বেল্ট, এটা দিয়ে হাফ শোল্ডার ইউজ করতে পারবেন। এই যে সাথে একটা খুব সুন্দর চাবি রিং দেওয়া আছে, মাত্র পনেরোশো করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা। এটাও বিটে। এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটা দুইটা বেল্ট পাবেন, একটা শর্ট বেল্ট একটা লং বেল্ট। এটা হচ্ছে শর্ট বেল্ট, এই যে ভিতরে লং বেল্টও আছে, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন, পকেটও আছে। মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে লাইভে এই মডেলটাও। তিনজন তিনটা কালার দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা।
বিওয়াই
এই জন্য তো বারবার জিজ্ঞেস বিটি নাকি, তুই তো কোনো কথাই বলাস না।
বিওয়াই না কইলাম তোমারে।
না, এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার ওয়াইএসএল। এটা হচ্ছে আপনার গোল্ডেন চেইন, আর একটা হচ্ছে সিলভার চেইন, দুইটা কালার, দুইটা প্রোডাক্ট হয়, দুই মডেল। আর দুইটা ম্যাটেরিয়ালসটা একটু ডিফারেন্স আছে, ম্যাটেরিয়াল চেইন সম্পূর্ণ ডিফারেন্স থাকবে। এটা গোল্ডেন চেইন, কপার চেইন, আর এটা হচ্ছে সিলভার চেইন। এখানে দুইটা বেল্ট আছে, একটা শর্ট বেল্ট একটা লং বেল্ট, দুইটা বেল্ট আছে। ভিতরে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। পাবেন আজকে লাইভে মাত্র ষোলোশো টাকা করে আজকে মডেলটা, চারজন চারটা কালার দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র ষোলোশো টাকা করে।
হোয়াইট কালারও আছে ওইটা।
সিলভার চেনের মধ্যে পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, এটাও পেয়ে যাবেন সেম অফার প্রাইসটা মাত্র ষোলোশো টাকা। আপনি চাইলে এটা চেন ধরে ইউজ করতে পারেন, বা শর্ট বেল্ট আছে শর্ট বেল্ট দিয়ে ইউজ করতে পারেন, বা লং বেল্ট আছে সেটা দিয়ে ইউজ করতে পারেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। ভিতরে মানি চেম্বার পকেটও আছে, মাত্র ষোলোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র ষোলোশো টাকা। এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার বিটিয়ে, চারজন এগুলো নাই না, যে আর এখানে নতুন যে মালগুলো আছে না ওগুলো নিয়ে আস। চারজন চারটা কালার পাবেন মাত্র পনেরোশো করে। দেখেন এটারও ভিতরে দুইটা বেল্ট দেওয়া আছে, একটা লং বেল্ট একটা শর্ট বেল্ট। এই যে শর্ট বেল্ট, দুইটা বেল্ট দেওয়া, লং বেল্ট শর্ট বেল্ট, ভিতরে মানি চেম্বারও আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন।
এটি বাদ দাও, এখানটা টান দাও, এটি দাও।
পাবেন আজকে লাইভে মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে লাইভে চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র পনেরোশো টাকা। এটা কে না কি আস?
এক হাজার এক হাজার
এই ব্যাগটা পাবেন আজকে দুজন দুইটা কালার। দেখেন দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেইন জিপার, ভিতরে লং বেল্ট আছে, লিভন আছে, মানি চেম্বার পকেট আছে। আজকে পাবেন শুধুমাত্র শেষ দুইজন দুইটা কালার, পিছনে একটা পকেটও আছে, মাত্র আটশো টাকা করে।
যায় জানে দাঁড়াও দি
দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র আটশো টাকা। এটা ভাই না? এই ব্যাগ এটা পাবেন আজকে দুইজন দুইটা কালার,
বস্তা সময় লাগে না।
ভিতরে লং বেল্ট আছে, এখানে পকেট আছে, এখানে হলো একটা কম্পার্টমেন্ট, এখানে একটা মানি চেম্বার পাবেন ওপেন করার পরে, আর পিছনে একটা ব্যাক চেম্বার। ভাই না? মাত্র ছয়শো টাকা করে পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার,
সোলটা দিস না এটা
দুইটা কালার, মাত্র ছয়শো টাকা। এই ব্যাগটা পাবেন আজকে হুম
পনেরোশো।
চারজন চারটা কালার পাবেন, একেবারে নিউ কালেকশন, খুব সুন্দর একটা ব্যাগ। দেখেন দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। আজকে লাইভে পাবেন চারজন চারটা কালার, মাত্র পনেরোশো করে।
কি আছেন ওখানে
দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
রিয়াজ ভাইয়া?
চারটা কালার, মাত্র পনেরোশো টাকা।
বিকে
এই ব্যাগটা পাবেন আজকে দুজন দুইটা কালার। এটা আরেকটা কালার হবে হোয়াইট কালারের ভিতরে, সেই কালারটা নেই, লাগলে নক করবেন ইনবক্সে, আমরা দিয়ে দিব। খুব সুন্দর একটা ব্যাগ, এটা ফুল ব্ল্যাকের উপরে, সামনে যে কাজটা পুরোটা এমব্রয়ডারি কাজ করা। দেখেন এখানে যে কম্পার্টমেন্টটা হচ্ছে ম্যাগনেট, এই ম্যাগনেট ওপেন করার পর ভিতরে লং বেল্ট পাবেন, খুব সুন্দর একটা লং বেল্ট, এই এই সেম ম্যাটেরিয়ালসের লং বেল্ট, ভিতরে পকেট আছে, মানি চেম্বার পকেট দুইটাই আছে। পাবেন আজকে লাইভে দুইজন দুইটা কালার, তিনটা কালার হয়, আমি দুইটা কালার দেখা দিচ্ছি, আরেকটা কালার লাগলে নক করবেন, আমরা দিয়ে দিব। মাত্র আঠারোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র আঠারোশো টাকা। যার লাগবে দ্রুত নক করবেন। এটার ভিতরে আরেকটা কালার ছিল হোয়াইট কালার, যার লাগবে নক করবেন। এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার, বিয়ে চারজন চারটা কালার পাবেন। খুব সুন্দর একটা ব্যাগ, ছোট সাইজের ভিতরে। এটা হচ্ছে শর্ট বেল্ট, এই যে ভিতরে লং বেল্টও আছে, ভিতরে পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নেওয়া যাবে।
দিয়ে দিবা।
মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র তেরোশো টাকা।
এটা লাম সেটিং দিতেছিল।
এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, এটাও একেবারে নিউ কালেকশন। এটার সাথে একটা খুব সুন্দর ঝুল আছে, আপনি চাইলে একটা চাবি রিং হিসাবে ইউজ করতে পারেন। দেখেন দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার বিটি, ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। বিটি একেবারে একেবারে নিউ কালেকশন এগুলো, মাত্র পনেরোশো করে পাবেন আজকের লাইভ। এটা ছয় জন ছয়টা কালার, মাত্র পনেরোশো করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র পনেরোশো করে পাবেন আজকের মডেলে, ছয় জন ছয়টা কালার। যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওয়াই বিয়ে করা ওয়াইএসএল এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। দেখেন ম্যাগনেট কম্পার্টমেন্ট, এটা হচ্ছে শর্ট চেইন, খুব সুন্দর একটা চেইন, ভিতরে লং বেল্টও আছে। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট লং বেল্ট আছে, তিনটা কম্পার্টমেন্ট লং বেল্ট আছে, আর শর্ট বেল্ট তো লাগানোই আছে, সেটা তো দেখছি নি। মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলটার, পাঁচজন পাঁচটা কালার, মাত্র তেরোশো করে। যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র তেরোশো করে পাবেন আজকে মডেলের, পাঁচজন পাঁচটা কালার। যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। বিয়ে ওয়াইএসএল ব্র্যান্ডের ফুল প্যাটার্নের এই ব্যাগটাও পাবেন আজকে চারজন চারটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ। ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। আর এগুলো কিন্তু কোনো লং বেল্ট হয় না, এগুলো হচ্ছে হাফ শোল্ডারের ব্যাগ, এগুলো আপনার হাফ শোল্ডারে ক্যারি করতে হবে। চেনটা লাগানোর পর লকটা লাগিয়ে দিবেন, ব্যাগটা সিকিউরিটি থাকবে, বেল্টটা ছোট বড় করে ইউজ করতে পারবেন। মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকে এটা, চারজন চারটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, মাত্র তেরোশো করে। যার যেটা পছন্দ হবে দ্রুত নেবেন, মাত্র তেরোশো। এটা কি বিটে এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। দেখেন এখানে একটা ম্যাগনেট আছে, এই যে ম্যাগনেট ওপেন করার পরে দুই পাশে ফ্রি স্পেস, বিয়ের নাম্বার না বিয়ের ঠিক হয়েছে। ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। ভিতরে অনেক জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন।
পাবেন আজকে লাইভে এই মডেলটা চারজন চারটা কালার, মাত্র তেরোশো করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র তেরোশো করে পাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। যার যেটা পছন্দ হবে দ্রুত নেবেন, মাত্র তেরোশো টাকা। এল এল বেবি ব্র্যান্ডে এই মডেলটা পাবেন আজকে চার তিনজন তিনটা কালার, প্রত্যেকটা রানারের জিপার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। তা ভিতরে পাবেন তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে, পকেট আছে, মানি চেম্বার আছে, তিনটা কম্পার্টমেন্ট। পিছনে একটা ব্যাক চেম্বার আছে, প্রত্যেকটা রানার জিপার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। মাত্র পনেরোশো করে পাবেন আজকের লাইভে তিনজন তিনটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা। ওয়াইএসএল ব্র্যান্ডে এই মডেলটাও পাবেন আজকে তিনজন তিনটা কালার। এর আগেটা ছিল ফুল প্যাটার্নের, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের, খুব সুন্দর একটা ব্যাগ। এটাও আপনার ভিতরে স্পেস কম্পার্টমেন্ট সবকিছু সেম। ভিতরে দেখেন একটা মানি চেম্বার আছে, একেবারে ফুল ফ্রি স্পেস, ভিতরে মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন। পাবেন আজকে তিনজন তিনটা কালার, মাত্র তেরোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র তেরোশো করে পাবেন আজকের লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। এটা কি বিইটি কেন হয়েছে? এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, একেবারে লাইট ওয়েট, মানে কিছু হাতে নাই এরকম অনুভব হবে। ভিতরে কোম্পানি ব্র্যান্ডিং করা আছে, চায়না প্রোডাক্ট এগুলো, Z S K E and bag কোম্পানির নাম। ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। পাবেন আজকের লাইভে এটা পাঁচজন পাঁচটা কালার, মাত্র তেরোশো করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র তেরোশো করে পাবেন আজকে এই মডেলটা, পাঁচজন পাঁচটা কালার। যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন।
সময় আসছে।
ক্রিসবেলা ব্র্যান্ডে এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, বিটি। দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেইন জিপার, ভিতরে কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, লং বেল্ট আছে, বিগ সাইজ একটা ওয়ালেট আছে, ভিতরে মানি চেম্বার পকেট আছে। যে ভিতরে যে কাপড়টা এটা ক্রিসবেলা একেবারে ব্র্যান্ডিং করা।
পাবেন আজকে আমাদের কাছে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস, মানে অর্ধেক দামে, অর্ধেকের চেয়ে কম দাম। এখন প্রাইসগুলো সব পঁয়ত্রিশশো করে, এটা পাচ্ছেন অর্ধেকের চেয়ে কম দামে, মাত্র পনেরোশো টাকায় পাবেন আজকে চারজন চারটা কালার। যার লাগবে দূরত্ব অর্ডারটা কনফার্ম করেন। প্রত্যেকটা রানারের জিপারে একটা হুকে পর্যন্ত একেবারে কোম্পানি ব্র্যান্ডিং করা আছে, ভিতরে কাপড়ের পর্যন্ত, সাথে তো একটা big size wallet, company dust bag সবই পাবেন মাত্র পনেরোশো করে। দেখেন একটা কালার,
তোমার নাম
এটা ডাইসন।
দুইটা কালার,
এটা ওয়ালেট দেখাবো।
হুম তিনটা কালার সব দেখেছি, চারটা কালার, মাত্র পনেরোশো করে পাবেন আজকে এই মডেলটার শেষ ডিসকাউন্ট অফার প্রাইস।
কালকে কি কমে ছিল না?
এই দুটো এক দেখো এই বেটা আলাদা।
একদম আঠাইশশো।
ফ্যাশন এন্ড ব্যাগের এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, দুইজন দুইটা কালার পাবেন। এটা ডাবল ম্যাগনেটের, এখানে আবার চেন জিপার, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, একটা লিভন আছে সাথে। বিয়ে পাবেন আজকে এটার মধ্যে দুইজন দুইটা কালার। এটা বিয়ে না মানে হ্যাঁ মাত্র বারোশো টাকা করে পাবেন আজকে এটা দুইজন দুইটা কালার, শেষ দুইজন দুইটা কালার, মাত্র বারোশো করে। দেখেন একটা কালার,
আপনারা দুই ভাই কোনোদিন আমার আশি টাকা
এখানে দে
প্রতিদিন আপনি বলে
দুইটা কালার, মাত্র বারোশো টাকা। যার যেটা লাগবে দ্রুত নেবেন, মাত্র বারোশো টাকা। এটাও
এটা এটা
এই মডেলটা পাবেন আজকে শেষ দুইজন দুইটা কালার। দেখেন এটার ভিতরে দুইটা কম্পার্টমেন্ট, এখানে মানি চেম্বার, এখানে পকেট আছে, লং বেল্ট, লিভন দুইটাই আছে। পাবেন আজকে শেষ দুইজন দুইটা কালার, মাত্র বারোশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র বারোশো টাকা।
এটা দিয়ে দিল আজকে।
ফ্যাশন ব্যাগের এই ব্যাগটা পাবেন আজকে শেষ দুইজন দুইটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, ভিতরে লং বেল্ট আছে, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে। মাত্র বি করা মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকে শেষ দুইজন দুইটা কালার, মাত্র তেরোশো। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র তেরোশো টাকা। যার যেটা লাগবে দ্রুত নেবেন, মাত্র তেরোশো।
মনে করো যে আমার উপর চোখ লইতেছে আমি।
এই ব্যাগটা পাবেন আজকে শেষ দুজন দুইটা কালার, এটা ফুল প্যাটার্নের একটা ব্যাগ, আগুন আর ব্লেড ছাড়া নষ্ট হবে না ইনশাল্লাহ, লং টাইম ইউজ করতে পারবেন। দেখেন অনেক সুন্দর একটা ব্যাগ,
পিয়াজ ভাই
শেষ দুইজন দুইটা কালার পাবেন, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগও আছে। মাত্র পনেরোশো করে পাবেন আজকে এটা শেষ দুইজন দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা। দেখেন একটা কালার,
ভাই একটা একটা সালাম
দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা।
যদি আপনি শুনতে পারেন।
এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, মাত্র চোদ্দশো টাকা করে। দেখেন এটা হচ্ছে শর্ট বেল্ট, ভিতরে লং বেল্টও আছে। দেখেন দুই পাশে দুইটা পকেট, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। দেখেন মাত্র চোদ্দশো টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র চোদ্দশো টাকা করে।
আমি যে শেষ
ওই যে নিয়ে
যাও আমি।
ক্লাসিক ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। এটা হচ্ছে শর্ট বেল্ট, ভিতরে লং বেল্টও আছে, খুব সুন্দর একটা ব্যাগ। এটার সাথে বক্সও পাবেন আপনারা। এই যে ভিতরে লং বেল্ট, ভিতরে মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এটা, পাঁচজন পাঁচটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
নোংরা মানে কি?
পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকের লাইভে। এটা শেষ পাঁচজন পাঁচটা কালার বক্স। যার যেটা পছন্দ হবে আজকের লাইভে আপনারা অবশ্যই দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।